নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো, কয়েকদিন থেকে কিন্তু আমাদের এদিকটা বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে একটু বৃষ্টির ওয়েদারটা শেয়ার করলাম। যাই হোক, আজকে রবিবার, ছেলে মেয়ের স্কুল যাওয়ার আর কি মানে ব্যাপার নেই, তবু আর কি একটু শান্তি আর কি। বৃষ্টিটা থাকলে না আর কি, সকালবেলা যদি বৃষ্টি থাকে তাহলে কিন্তু মানে বাচ্চাদের স্কুল যাওয়াটা একটু প্রবলেম হয়ে যায়। ওই যে কয়দিন আগে ছোটো মেয়েটা আমার স্কুলে আর কি বৃষ্টিতে ভিজে ভিজে গেছিলো, ছাতা যদিও নিয়েছে তবু তো বৃষ্টির জল তো পড়েছে, তার জন্য কিন্তু আমার ছোটো মেয়েটার জ্বর। তো সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম কিন্তু ঠাকুর ঘরে। তো এখন কিন্তু এই যে দেখো আমার ঠাকুর পুজোটাও দেওয়া হয়েছে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে দেখো এখন কিন্তু আর কি আমি একটু সবজি কাটতে বসেছি। আজকে কিন্তু আমাদের সকালবেলা চা করা, তারপরে ম্যাগি রান্না করা আজকে কিন্তু দুই মেয়ে করেছে। আজকে কিন্তু আমার অনেকটাই কাজ এগিয়ে দিয়েছে। বাচ্চারা বাড়িতে থাকলে কিন্তু টুকটাক আর কি কাজ করে। আজকে কিন্তু আমি একদম ঘরের মধ্যে আর কি সবজি কাটছি, কারণ ওই যে আমার রান্নাঘরের মধ্যে একটু করে জল পড়ে, এর জন্য কিন্তু আর রান্নাঘরে আর কি সবজিটা কাটছি না। তো ওই যে দেখো ঢেঁকি শাক আর বেগুন আর আলু দিয়ে কিন্তু আজকে চচ্চড়ি বানাবো। অনেক কয়দিন থেকে কিন্তু সবজি খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে একটু না সবজি বানাই আজকে। তো ওই যে বেগুন আর ঢেঁকি শাক আর আলু দিয়ে একটা আর কি সবজি বানাবো, আর এটাই আর কি সকালের খাওয়া। আর আজকে ছেলে মেয়ে যেহেতু বাড়িতেই আছে, তো এর জন্য সকাল সকাল আর কি রান্না বান্না করতে হবে। আর ছেলে মেয়ে থাকলেও কি আর না থাকলেও কি, ভাতটা আমার কিন্তু ভাত না হলে আলু ভাজা না হলে ডিম ভাজা আর কি আমার করে থাকি, কারণ বড় মেয়ে খেয়ে স্কুলে যায় আর ছোটো দুটো তো খায় না। আজকে ভাবছি ওদেরকে একটু সবজি দিয়ে আর কি ভাত দিব, কারণ ডেইলি ওই ডিমের মামলেট না হলে আলু ভাজা এগুলা খেতে খেতে না ছেলে মেয়েগুলো একদম সবজি খাচ্ছে না। তো আজকে ভাবছিলাম যে না, ডিমও আজকে অবশ্য ফুরিয়ে গেছে, কিন্তু আলুটা আজকে ভাজবো না, একটু তো সবজি খেতে হয় না।
সবজিগুলো কাটা হয়ে গেল আমার, চলো এখন রান্নাঘরে যাই। তো চলে আসলাম রান্নাঘরে। এখন কিন্তু দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, আর সঙ্গে দিলাম একটু কালো জিরা আর কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে একটু রসুন দিব। তো এটাই আর কি রসুনটা এখন এই হামুল দিস্তাটার মধ্যে আর কি থেতো করে দিব। এই হামুল দিস্তাটা না অনেকটাই কাজে লাগে, যখন নাকি একটু রসুন একটু আদা মানে থেতো করার থাকে, তখন কিন্তু এটার মধ্যে থেতো করাটা অনেক সুবিধা হয়। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভাবছি একটু কাঁঠালের বিচি কাটবো, কারণ কাঁঠালের বিচি আবার আমার দুই মেয়ে খুব ভালোবাসে, তো ওটাই আজকে ভাজা করব। তো দেখো আমার কিন্তু তরকারিটাও একদম বানানো রেডি হয়েছে। এর মধ্যে কিন্তু আমি কিছুটা আর কি কাঁঠালের বিচি কেটে রেখে দিয়েছি, তো এটা নামিয়ে তারপরে কিন্তু কাঁঠালের বিচিটা বসাবো আর কি। চার পাঁচটা লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে দিলাম কাঁঠালের বিচি ভাজা। এই কাঁঠালের বিচির ভাজার মধ্যে কিন্তু মানে লঙ্কা কিন্তু পরে লঙ্কাটা অনেক ভালো ভাজা হয়, আর সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ছেলে মেয়ে তো খাবে না, আমার জন্য আর কি দিয়ে দিলাম। তো ভাজাটা ওদিকে আমার কমপ্লিট। এদিকে একটু আমি দুধ বসিয়ে রাখছি। এই দুধটা আবার আমি আমার ভাস্তা বউয়ের জন্য আর কি নিয়ে যাব। যেতে তো একটু দেরি আছে, তার জন্য আর কি দুধটা একটু গরম বসিয়ে দিলাম। তারপরে কিন্তু ঘরে এসে ছেলে মেয়েদেরকে ভাত দিয়ে দিয়েছি। আর বলো তো এটা কার জন্য ভাত রেডি করা হয়েছে? আজকে কিন্তু আমার নিজের জন্য এত সুন্দর করে ভাত রেডি করেছি, কারণ অনেকজনের ভিডিওতে দেখি যে সুন্দর করে ভাত তরকারি বাড়া মানে বেড়ে রাখা, তো এর জন্যেই আর কি আমি আজকে ভাবলাম যে না, আমার জন্য আজকে সুন্দর করে খাবার রেডি করব। তো দেখো আজকে কিন্তু মাছ ভাজা, কাঁঠালের বিচি ভাজা, আর ওই যে ঢেঁকি শাক আর বেগুন আলু দিয়ে চচ্চড়ি, আর এই যে একটু তেল আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আমার না এটা দেখে খুব ভালো লাগছিল, মানে সবাইকে দেখি যে বেশিরভাগ ভিডিওতে দেখি অনেক সুন্দর সুন্দর করে ভাত তরকারি রেডি করে রাখা, তারপরে খাওয়া। তো এই জন্য আর কি নিজের জন্য আজকে ভাবলাম যে নিজের জন্য একটু সাজিয়ে গুছিয়ে খাই। আমাকে তো কেউ এত সুন্দর করে খেতে দিবে না, তার জন্য নিজে নিজে বানিয়ে খেলাম। কি করা যাবে, কেউ যখন না থাকে তো নিজের যত্নটা তো নিজেকেই করতে হবে। আর যখন ভাতটা খাচ্ছিলাম আমার কিন্তু খুব ভালো লাগছিল জানো তো। তারপরে এই যে খাওয়া দাওয়া করে এই যে কাজকর্ম করতে চলে এসেছি, কারণ ছোট মেয়ে সকালবেলা একবার বিছানা মানে গুছিয়েছিল, তো ওই যে বাচ্চা মানুষের গোছানো সেরকম করে তো আর গোছাতে পারেনি, অল্প একটু গুছিয়ে ওরা পড়াশোনা করেছিল, তারপরে তো আর গোছানো হয়নি। তো সকালের খাবার দাবার সেরে তারপরে কিন্তু এই যে আমি এখন বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর যদি মনে হয় এরকম আমার ভিডিও, ছোট ছোট ভিডিও দেখতে, তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা।